একসময় বলা হতো বাংলাদেশে প্রাকৃতিক গ্যাসের মজুদ পর্যাপ্ত রয়েছে, কিন্তু বর্তমানে দেশের প্রাকৃতিক গ্যাসের রিজার্ভে টান পড়েছে। দ্রুত ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুদ তথা উৎপাদন। বর্তমানে দেশে যে পরিমাণ গ্যাসের মজুদ রয়েছে তা দিয়ে বড়জোর 10 থেকে 12 বছর চলবে বলে ধারণা করা হচ্ছে। স্থলভাগে নতুন করে বড় কোনো গ্যাস ক্ষেত্র আবিষ্কার না হওয়ায় এবং পুরনো গ্যাস ক্ষেত্রগুলোর মজুদ দ্রুত ফুরিয়ে আসায় প্রাকৃতিক গ্যাসের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন জ্বালানি সংশ্লিষ্টরা। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা সাগরে জ্বালানি অনুসন্ধানের জন্য আন্তর্জাতিক দরপত্র ডাকলেও এতে কোনো বিদেশি প্রতিষ্ঠান এখন পর্যন্ত সাড়া দেয়নি, যা পরিস্থিতিকে আরও সংকটময় করে তুলছে। এ অবস্থায় দুশ্চিন্তায় আছেন দেশের ব্যবসায়ী মহলও, কারণ প্রাকৃতিক গ্যাস শেষ হয়ে গেলে উচ্চ দামে কেনা এলএনজির উপরই নির্ভর করতে হবে গ্রাহককে, যার ফলে কয়েকগুণ বৃদ্ধি পাবে শিল্পের উৎপাদন খরচ সহ জীবনযাত্রার ব্যয়। পেট্রোবাংলার সংশ্লিষ্টরা বলছেন, নতুন করে দেশে বড় কোনো গ্যাসের মজুদ পাওয়া না গেলে 2031 সালের পর আমদানিকৃত এলএনজি দিয়েই চালাতে হবে। এতে সংকট আরও বৃদ্ধি পাবে। সংস্থাটির তথ্য আরও বলছে, দেশে ছোট বড় মিলিয়ে 20টি গ্যাস ক্ষেত্র থেকে গ্যাস উৎপাদন করা হচ্ছে। এছাড়া 4টি ক্ষেত্রের গ্যাসের মজুদ পাওয়া গেলেও উত্তোলন করা যাচ্ছে না, আর 5টি গ্যাস ক্ষেত্র থেকে গ্যাসের উত্তোলন নানা কারণে বাতিল হয়েছে। এরকম নিত্য নতুন news পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।